সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ সারা বিশ্ব একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাচ্ছে। এই উৎকণ্ঠার মূল কারণটা কি? মূল কারণটি হচ্ছে যে ভারত পাকিস্তান যদি যুদ্ধ বেঁধে যায়, বিশ্বের যে ছয় সাতটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র আছে তার মধ্যে ভারত পাকিস্তান দুইটি। এই ভারত থেকেই কিন্তু পাকিস্তান রাষ্ট্রের জন্ম, এই ভারত থেকেই বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি। অর্থাৎ প্রথমে বাংলাদেশ পাকিস্তানের অংশ, তারপর যুদ্ধের মাধ্যমে এটি স্বাধীন রাষ্ট্রের মালিকানা আমরা পেয়েছি। তা আজকে এই ভারত পাকিস্তান দুটি প্রতিবেশী রাষ্ট্র বছরের পর বছর ধরে পাশাপাশি আছে, কিন্তু কেউ কারো বন্ধু নয়। বন্ধু তো নয়, বরং শত্রু। যেমন মনে করেন আমাদের অনেক মানুষ থাকে যারা আমাদের বন্ধু নয় কিন্তু শত্রুও নয়। কিন্তু পাকিস্তান এবং ভারত এই দুটি রাষ্ট্র একটি আরেকটি রাষ্ট্রের বন্ধু নয় যেমন সত্যি, তার পাশাপাশি একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের চিরশত্রু। এখন বিষয়টাকে যদি আমরা একটু ইন ডিটেলস আলোচনা করতে যাই, আপনি দেখবেন যে ভারত এবং পাকিস্তান যে দুটি রাষ্ট্রের সৃষ্টি হলো, এই দুটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছে কিন্তু মূলত ধর্মের ভিত্তিতে। অর্থাৎ মুসলমানের জন্য একটি দেশ, হিন্দুদের জন্য আরেকটি দেশ। কিন্তু হিন্দুদের জন্য একটি দেশ আর মুসলমানের দেশের জন্য আলাদা দেশ হলেও পাকিস্তানে কোনো হিন্দু নেই, নেই বললেই চলে, যেটা আছে একদম নেগলিজেবল, এক পার্সেন্টেরও নিচে। কিন্তু ভারতে মুসলমানের সংখ্যা তাদের মোট জনগোষ্ঠীর চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট। শুনতে চোদ্দ পনেরো পার্সেন্ট লাগছে, কিন্তু দেড়শো কোটি মানুষের দেশে চোদ্দ পনেরো কোটি কত হতে পারে সেটা কিন্তু সহজে অনুমেয়। ভারতে মোট জনগোষ্ঠীর প্রায় প্রায় পঁচিশ কোটিরও বেশি। কেউ বলে পঁচিশ কোটি, কেউ বলে তিরিশ কোটি, কেউ বলে ভারত মুসলমানের সংখ্যা কম করে দেখানোর চেষ্টা করে। সেই ক্ষেত্রে ভারতের মোট জনগোষ্ঠীর সংখ্যা পাকিস্তানের মুসলমানের চাইতেও বেশি, বাংলাদেশের মুসলমানের চাইতেও বেশি। Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Abu Dhabi অন্য কোনো দেশেই এত মুসলমান বসবাস করে না একটি হিন্দু দেশে যে পরিমাণ মুসলমান বসবাস করে। তারপরে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়াতে অনেকে বলে ইন্দোনেশিয়াতে তিরিশ কোটি, একত্রিশ কোটি, আবার অনেকে বলে ইন্দোনেশিয়ার চেয়ে ভারতের মুসলমানের সংখ্যা তার চেয়েও বেশি। এখন যদি বেশ কমও হয়, তারপরেও ভারত প্রথম বা দ্বিতীয় মুসলমান সংখ্যার দিক থেকে এই রাষ্ট্রটিতে এতগুলো মুসলমান বাস করে। তবু অন্য মুসলমান রাষ্ট্র, বিশেষ করে পাকিস্তানের সাথে কেন তাদের এত শত্রুতা, এত বৈরিতা? আপনারা দেখেন দুবাইয়ের সাথে, সৌদি আরবের সাথে, কাতারের সাথে, ইরানের সাথে, এইসব রাষ্ট্রগুলোর সাথে কিন্তু সৌদি ভারতের সম্পর্ক খুব বন্ধুত্বপূর্ণ, ভালো বিজনেস হচ্ছে, তাদের যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে ভারতের সহযোগিতা নয় মানে অংশগ্রহণ আছে। অর্থাৎ আপনি যদি কোনো একটা প্রজেক্ট দেখেন সেখানে দেখবেন ফোরম্যান যারা আছে তারা বেশিরভাগই ভারতের, এবং বড় বড় কোম্পানি, বড় কর্পোরেশন এগুলার সিইও যারা চালাচ্ছেন তাদের অধীনস্থ যত উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বেশিরভাগই হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত। তাইলে এই পাকিস্তানের সাথে কেন ভারত এক থাকতে পারে না? দেখেন, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকে আপনি ভারতের কথা বাদ দেন, আমরা তো বাংলাদেশ পাকিস্তানের অংশ হিসেবে তেইশ বছর ছিলাম, আমরা তো হিন্দু ছিলাম না, বাংলাদেশের মানুষ তো হিন্দু ছিল না, পাকিস্তানের চাইতে ভালো মুসলমান। এই মুসলমানের সাথে পাকিস্তানের সম্পর্কটা কেমন ছিল? পাকিস্তান এই মুসলমানদেরকে অর্থনৈতিকভাবে বঞ্চিত করেছে, সামাজিকভাবে বঞ্চিত করেছে, উন্নয়নের দিক থেকে বঞ্চিত করেছে, ভাষাগত দিক থেকে বঞ্চিত করার চেষ্টা করেছে, রাজনীতিগতভাবে তাদেরকে বঞ্চিত করার চেষ্টা করা হয়েছে, এবং মানবিক যে মর্যাদাবোধ, সেই মর্যাদাবোধও আমাদেরকে পাকিস্তান দিতে চায় নাই। যার কারণে এই উনিশশো সাতচল্লিশ সাল থেকে প্রথম আটচল্লিশে এসে জিন্না সাহেব কল বা ঢাকায় এসে বললেন উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, অথচ পাকিস্তানের মোট জনগোষ্ঠীর ছাপ্পান্ন শতাংশ মানুষের ভাষা ছিল বাংলা। প্রণিধানযোগ্য এই এই সম্পর্কে একটা বিষয় বলি, ভারত যখন স্বাধীন হলো তো ভারতের রাষ্ট্রভাষা কি হবে এই নিয়ে ভারতের বিভিন্ন ভাষাভাষী যেসব পণ্ডিত আছে, ভাষাবিদ আছে, তাদেরকে নিয়ে ভারতে একটি কমিশন হলো। জওহরলাল নেহরু বললেন, পণ্ডিত জওহরলাল নেহরু, যে ঠিক আছে, এই দেশে যেহেতু বহুমাত্রিক চিন্তা চেতনার মানুষ বসবাস করে, ভারত একটি বিশাল দেশ, বহু ভাষাভাষী, বহু সংস্কৃতি, বহু বর্ণের, বহু গোত্রের মানুষ এই ভারতে বসবাস করে, কিন্তু সকল মানুষের একটি দেশ। তো এই দেশে রাষ্ট্রভাষা কি হবে, প্রধান রাষ্ট্রভাষা কি হবে, সেটা আমি চাপিয়ে দিতে চাই না, বরং আমি একটি কমিশন করে দেই, দশটি ভাষা থেকে দশজন পণ্ডিতকে নিয়ে একটি কমিশন করে দিলেন। এই কমিশনের কাজ ছিল যে একটা ভোটাভুটির মাধ্যমে সরকারকে একটা রিপোর্ট দেওয়া যে কোন ভাষা প্রথম রাষ্ট্রভাষা হওয়া দরকার। তখন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বাঙালি, আপনারা জানেন বাঙালির বিশিষ্ট লেখক, বুদ্ধিজীবী, গবেষক এবং ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আপনারা অনেকেই ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ব্যাকরণ পড়েছেন। তো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে হেড করে দশ সদস্যের একটি এই কমিটি করে দিলেন। আসলে এই সরি দশ না নয় সদস্যের একটি কমিশন করে দিলেন। সেই নয় সদস্যের কমিশনে চেয়ারম্যান হলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তো এই ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অধীনে ভোটাভুটি হলো। ভোটাভুটি হওয়ার পরে চার ভোট পেল বাংলা আর চার ভোট পেল হিন্দি। অর্থাৎ এই দুইটা ভাষাতেই আলাপ আলোচনার শেষ পর্যায়ে এসে এই দুইটা ভাষাতেই কিন্তু এই মূলত এসে ঠেকেছে যে কি বাংলা হবে নাকি হিন্দি হবে। পরে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের এক ভোট ছিল, এক ভোট হলো কাস্টিং ভোট, উনি চেয়ার হিসেবে চার ভোট চার ভোট আট ভোট, আর কাস্টিং ভোট হলো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। কিন্তু তিনি মানে বাঙালি হয়েও তিনি কিন্তু একটি ভোট দিলেন হিন্দির পক্ষে। কেন দিলেন? উনি বললেন যে যে বেশিরভাগ মানুষের ভাষা বাঙালির চেয়ে তো হিন্দিতে বেশি মানুষ কথা বলে, এক। দ্বিতীয় হচ্ছে হিন্দি যে ফিল্ম ইন্ডাস্ট্রি এত সুনাম করছে, মানুষের কাছে এত ক্লোজলি গেছে যে এটাও একটা কমিউনিকেশনের মাধ্যম। এবং তারপরে যায় আবার এই হিন্দু ধর্মের সাথেও এই হিন্দি শব্দটার একটা মিল খুঁজে অনেক ভারতীয় পায়। তখন তিনি ভোট দিলেন হিন্দির পক্ষে, যার কারণে পাঁচ ভোট আর চার ভোটে নির্বাচিত হলো। প্রধান ভাষা হলো হিন্দি, আর দ্বিতীয়ত ইংলিশের সাথে বাংলাকেও সেকেন্ড আঞ্চলিক ভাষা হিসেবে রাখা হলো। এবং ভারতের অনেক মুদ্রার মধ্যেও তখনও বাংলায়ও লেখা থাকতো এটি বিশেষ ভাষা হিসেবে। কিন্তু পাকিস্তানে কিন্তু এই গণতান্ত্রিক পথে হাঁটলেন না। পাকিস্তান কোন পথে হাঁটলেন? পাকিস্তান হাঁটলেন যে চাপিয়ে দেবেন। কিরকম? ওই ওহি যেভাবে চাপিয়ে দেয় ওইভাবে চাপিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করলেন যে আপনাকে উপরে চাপিয়ে দেওয়া হবে। তখন তিনি এই জিন্না সাহেব, পাকিস্তান রাষ্ট্রের জাতির পিতা যাকে আপনারা বলেন, আমরা বলি, সেই কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না, তিনি বাংলাদেশে এসে একটি অনুষ্ঠানে বললেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। তখন ওই প্রতিবাদটা কিন্তু ওই মঞ্চে হয়েছিল। সেই থেকে বায়ান্নর ভাষা আন্দোলন হলো, অসংখ্য মানুষ জীবন দিল। জীবন দেওয়ার পর পাকিস্তান এই পথে আর হাঁটেনি। তার মানে কি, পাকিস্তান সৃষ্টি লগ্ন থেকে গণতান্ত্রিক ভাষায়, মানুষের ভাষায়, নীতির ভাষায়, নৈতিকতার ভাষায় এবং যৌক্তিক ভাষায় কখনো কথা বলেনি। তারপর দেখেন পাকিস্তান রাষ্ট্রে যে সেনাবাহিনী, বিশাল একটা সেনাবাহিনী ফোর্স ছিল, ছাপ্পান্ন শতাংশ মানুষ পূর্ব বাংলায় বসবাস করে, মাত্র দশ শতাংশ লোক আর্মিতে ছিল, আর বাকি নব্বই শতাংশ লোক পাকিস্তান থেকে নিয়োগ করা হতো।
এবং বাংলাদেশের থেকে উন্নয়ন মানে আয় ইনকাম বেশি হতো, অথচ বাংলাদেশের ইনকাম বেশি হলেও উন্নয়নের দিক থেকে বেশি টাকা খরচ করা হতো পাকিস্তানে। তো এইসব বৈষম্যের কারণে বাংলাদেশের মানুষ আস্তে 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 করে ফুঁসে উঠল। যে নীতি আদর্শ নিয়ে আপনারা জানেন কিনা জানি না, পাকিস্তান রাষ্ট্র হওয়ার যে মূল ভিত্তি সেটা ছিল মুসলিম লীগ। এই মুসলিম লীগের জন্ম হয়েছিল বাংলাদেশের ঢাকায় এবং উনিশশো সাঁইত্রিশ সালে যে ভোট হয়, ওই ভোটে আপনি যদি দেখেন যে কলকাতায় প্রধানমন্ত্রী হয়েছিলেন আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী মুসলিম লীগ থেকে। একমাত্র পুরা ভারতবর্ষের নির্বাচনে একমাত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছাড়া মুসলিম লীগের আর কোনো ব্যক্তি নেতা হইতে পারেন নাই। অথচ তাদের চেষ্টায়, তাদের সাধনায় যে মুসলিম রাষ্ট্রের গোড়াপত্তন, সেখানে সেই বাঙালি নিগৃহীত, নিপীড়িত, লাঞ্ছিত, অবহেলিত। তারপর উনিশশো সত্তর সালে একটি ভোট হলো। ভোটের মধ্যে পুরা পাকিস্তানে মেজরিটি পার্টির নেতা নির্বাচন হলেন বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান। তিনি ক্ষমতা নেবেন, সমগ্র পাকিস্তান শাসন করবেন। পাকিস্তানে যে অব্যবস্থা আছে, দুর্নীতি আছে, স্বজনপ্রীতি আছে, অর্থাৎ পাকিস্তানের পশ্চিমের হলে দিবেন, পূর্বের হলে দিবেন না, এসব বন্ধ করে সমতার ভিত্তিতে এবং সংখ্যাধিক্যের সংখ্যার ভিত্তিতে এটাকে ডিস্ট্রিবিউশন করবেন। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালির হাতে ক্ষমতা দিতে রাজি হলেন না। তারপর যুদ্ধ আমরা শুরু করিনি। ছাব্বিশে মার্চের কালো রাত্রিতে ঢাকা শহরে এসে ট্যাঙ্ক নামালেন, বিমান থেকে গুলি বর্ষণ করলেন, আর সেনাবাহিনী প্লাটুনে প্লাটুনে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমাদের আরও যেসব কলেজ আছে, রাজারবাগ পুলিশ লাইন আছে, সেখানে কামানের গোলাতে অসংখ্য ছাত্রের জীবন শেষ হয়ে গেল। বাঙালি বাধ্য হয়ে একাত্তরের মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ল। নয় মাস যুদ্ধের পর আমরা একটি স্বাধীন দেশ পেলাম। তো এই পাকিস্তান যেই ভারত থেকে ভাগ হয়ে গেল, আমাদের সাথে যে আচরণ করছে সেই আচরণ তারা কি ভারতের সাথে ইচ্ছে ভালো আচরণ করবে? তাই ভাগ হওয়ার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে কখনো ভালো সম্পর্ক ছিল না। কারণ ভারত যদি যুক্তির ভাষায় কথা বলে, পাকিস্তান কথা বলে মৌলবাদের ভাষায়। আফগানিস্তান রাষ্ট্রটাকে শেষ করার পিছনে এই পাকিস্তানের হাত, এবং এই লাদেনের জন্য ধরিয়ে দেওয়ার জন্য আমেরিকার থেকে টাকা নেয়, আর তার সেনাবাহিনীর ব্যারাকের পাশে তাকে এখানে লালন পালন করে, ওখান থেকেই তাকে ধরে হত্যা করা হয়েছিল, আপনারা জানেন। সেই জন্য বলছি যে পাকিস্তান যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটির কাঠামোগত দিক থেকে যেরকমই হোক, এই রাষ্ট্রটি প্রথম তার অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের কারণে। আপনারা অনেকে বলতে পারেন যে ভারত বাংলাদেশের স্বাধীনতায় সহযোগিতা করেছে। হ্যাঁ, ভারত সহযোগিতা করেছে। ভারত তো যুদ্ধ লাগার পরে আমাদেরকে সহযোগিতা করেছে। যুদ্ধ লাগার আগে আইসা তো ভারত পাকিস্তান আর বাংলাদেশকে ভাগ করেনি। যুদ্ধটা কখন লেগেছে? যখন নির্বিচারে বাঙালিকে হত্যা করেছে, বাঙালিকে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, বাঙালিকে বঞ্চিত করেছে, অবহেলিত অবহেলার শিকার হয়েছে, তখন বাঙালি যখন যুদ্ধ শুরু করে তখন ভারত আমাদের পাশে দাঁড়িয়েছে। আজকে দেখেন বেলুচিস্তান, বেলুচিস্তানেও পাকিস্তান নানান নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এবং তাদেরকে বাংলাদেশের মতো আচরণ, বাংলাদেশ যখন পাকিস্তানের অংশ ছিল যে আচরণ করেছে ঠিক একই রকমের আচরণ বেলুচিস্তানে করছে, যার কারণে বেলুচ জনগণ পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, যুদ্ধ করছে। সাম্প্রতিক কয়েক মাস আগে আপনারা দেখেছেন জানুয়ারি, মার্চ, ফেব্রুয়ারি বা মার্চে ওখানে একটি, মার্চে গত মাসেই তো একটি হামলা হলো, রেল হামলা। ওই রেল হামলায় তিরিশ চল্লিশ জন লোক মারা গিয়েছে এবং রেলটিও বিধ্বস্ত হয়েছে। তারপরে সেনাবাহিনী সেটির কন্ট্রোল নিয়েছে। এখন এই রেল হামলার সাথে মূলত ওখানকার যে বিদ্রোহী যারা, আমরা তো জানি যে বেলুচ যারা যুদ্ধ করছে বেলুচিস্তান স্বাধীন করার জন্য, আমি ব্যক্তিগতভাবে পাকিস্তান ভেঙে দুই টুকরো হোক এটার পক্ষে না। আমি চাই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করা গেলে তারা একই রাষ্ট্র থাকুক, কিন্তু পাকিস্তান আমাদের সাথে যে আচরণ করছে সেটাকে যদি আমরা স্মরণে নেই তাহলে বুঝতে পারি বেলুচিস্তানের সাথে তাদের কি আচরণ হচ্ছে। এখন আজকে ইন্ডিয়াতে, ইন্ডিয়া কিন্তু কখনো তাদের মৌলবাদী শক্তি দিয়ে, হিন্দুইজম বলেন, হিন্দুত্ববাদী কোনো শক্তি গিয়ে দিয়ে ভারতে পাকিস্তানে কোনোদিন ভারত হামলা করেনি, এবং ভারত তার প্রতিবেশী কোনো রাষ্ট্রেও কোনোদিন তাদের এই ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীকে ব্যবহার করে হামলা চালায়নি। আপনারা জানেন জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈয়বা এরা কারা? এরা পৃথিবীর বিভিন্ন দেশে জঙ্গি হামলা চালায়, এরা আফগানিস্তানে যুদ্ধ করে, এরা সিরিয়াতে যুদ্ধ করে, এরা আইএসএ যাইয়া যুদ্ধ করে। তো এইরকম জঙ্গিদের সাথে বসবাস করা পাশাপাশি যেই কোনো রাষ্ট্রের জন্য বিপজ্জনক। পাকিস্তান তাদের প্রতিবেশী আফগানিস্তানকে যে মডেল তৈরি করেছে সেই মডেল যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারি যে পাকিস্তান কেমন রাষ্ট্র। এখন আজকে যেটা বাস্তবতা, সাম্প্রতিক তেহেলগাঁও এই যে হামলাটা হলো, সেখানে আঠাইশ জন মানুষকে নির্মমভাবে কাছে থেকে গুলি করে হত্যা করা হয়েছে। ধর্ম জিজ্ঞেস করে করে তিনি মুসলমান কিনা অন্য ধর্মের কিনা, শুধু হিন্দু হলে মারবে এইরকম। তার মধ্যে দুইজন, একজন খ্রিস্টান একজন মুসলমান মারা গিয়েছে।
আর বাকি ছাব্বিশ জন হিন্দু হত্যা করা হয়েছে। এখন আপনারা চিন্তা করে দেখুন, এইরকমভাবে যদি ধর্মের নামে কোনো একটা দেশে এই আধুনিক যুগে হত্যাকাণ্ড হয়, সেটা ভারতে হলেও অন্যায়, পাকিস্তানে হলেও অন্যায়, মিডল ইস্টে হলেও অন্যায়, আমেরিকাতে হলেও অন্যায়। পৃথিবীর সমস্ত শান্তিকামী মানুষ, যৌক্তিক মানুষ, যারা আধুনিক চিন্তা চেতনার মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে এইরকম হত্যাকাণ্ডকে ঘৃণা করতে হবে। এখন দেখেন, ভারত যখন তার দুইটি রাষ্ট্রের স্বাধীনতা, দুইটি রাষ্ট্র ভারত ভেঙে হয়ে যায়, একটি পাকিস্তান এবং হিন্দুস্তান। তো এই ইন্ডিয়াতে ভারতের যে পাঁচটি বড় বড় নদী, সমস্ত নদী এই ইন্ডিয়া থেকে এসছে। অর্থাৎ গঙ্গা নদী যেটা ভারতে সিন্ধু নদ, সিন্ধু নদ সেটা এসছে মূলত তিব্বত থেকে, তিব্বত তিব্বত থেকে এসে ভারতে ঢুকছে, ভারত ঢুকে কাশ্মীরে গেছে, কাশ্মীর থেকে এটা ইন্ডিয়াতে প্রবেশ করে, পাকিস্তানে প্রবেশ করে এটার নাম ধারণ করেছে ইন্দাস থেকে এটা হয়েছে সিন্ধু নদী। এই সিন্ধু নদী সাড়ে তিন হাজার মাইল লম্বা এবং পাকিস্তানের মানুষের যে ইরিগেশন, কৃষিকাজ, এটা মূলত এই সিন্ধু, জিলাম এইসব নদীর উপরে নির্ভর করে। এই নদীগুলো সব এসছে ভারত থেকে। এখন ভারত তাদের সাথে যে উনিশশো ষাট সালে যে চুক্তি হয়েছিল, সেই চুক্তিটা তারা বাতিল করে দিতে চায়, যেই চুক্তিতে বিশ্ব ব্যাংক ছিল ওই তাদের মধ্যস্থতাকারী। এখন কেন এই যে ভারতের পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চলে যে ধান চাষ হয়, গমের চাষ হয়, বিভিন্ন শস্য উৎপাদন হয়, এটা হচ্ছে এই মানে সিন্ধু অববাহিকায় এই পানি দিয়ে, জিলাম নদীর পানি দিয়ে, আরও মোট ছয়টি নদী আছে, এই ছয়টি নদীর সব কটি নদী ইন্ডিয়া থেকে এসছে। এখন পাকিস্তান যদি এই নদীর পানি চায়, তাহলে তো সম্পর্ক ভারতের সাথে ভালো রাখা উচিত। যেমন আমাদের চুয়ান্নটি নদী আছে, এই চুয়ান্নটি নদী কিন্তু ভারত থেকে প্রবাহিত হচ্ছে। মাত্র কয়েকটি নদী নিয়ে আমাদের সাথে ডিসপিউট থাকলেও অন্য নদীর পানি কিন্তু আমাদের দেশে এখনো আসছে। মাঝে মাঝে আমরা ভারতকে দেখি, ভারত কি করে, বর্ষাকালে পানি ছেড়ে দেয়, শুকনো মৌসুমে পানি ধরে রাখে, যেটার ফলে আমরা দুদিক থেকে ক্ষতিগ্রস্ত হই। এটা নিয়ে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর আমরা আটানব্বই সালে একটি গঙ্গার পানি চুক্তি করেছিলাম। বাংলাদেশ আজকে যে আচরণ করছে, গঙ্গার সেই পানি চুক্তিও ভারত বাদ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। এটা যদি হয়, বাংলাদেশ যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, সেটার উপরে বিশাল একটি আঘাত আসবে। তাই এই ব্যাপারটা আমাদেরকে মাথায় নিয়ে আমাদের যে সরকার বা আমাদের যে বুদ্ধিজীবী, তাদেরকে এটাকে রেসপন্ড করার জন্য চেষ্টা করতে হবে।
তারপরে তিস্তার পানি আমরা বন্টনের চুক্তি এখনো করতে পারিনি। তারপরে এইভাবে আপনাকে বুঝতে হবে ভারত হচ্ছে উজানে আর আমরা হচ্ছি ভাটিতে, পাকিস্তানও ভাটিতে। এই বাংলাদেশ এবং পাকিস্তান দুটি ভাটির দেশ, ভারত উজানের দেশ। কারণ হিমালয়, গঙ্গোত্রী এবং লুসাই এবং এই পাহাড়গুলা কিন্তু ভারতে, যার কারণে ওই পাহাড়গুলা থেকেই কিন্তু এই নদীগুলা নিঃসৃত হয়ে ঝর্ণার মতো গতি দ্বারায় বাংলাদেশ অববাহিকায় এবং পাকিস্তান অববাহিকায় এটা কোনোটা বঙ্গোপসাগরে আর কোনোটা আরব সাগরে পতিত হয়েছে। এখন এই দুইটা রাষ্ট্রকে ভুলে গেলে চলবে না। পৃথিবীতে পানি বড়ই প্রয়োজন। এই পানির উৎস, এই দুই দেশের পানির উৎস হচ্ছে ভারত, এবং ভারতের সাথে যৌক্তিকভাবে আলোচনা করা দরকার। আলোচনার ভিত্তিতে এই সমাধান যদি না হয়, এই অঞ্চলে যদি রক্তাক্ত কোনো যুদ্ধ শুরু হয়, সেটা ভারতের জন্য, পাকিস্তানের জন্য অথবা বাংলাদেশের জন্য কারো জন্যই মঙ্গলজনক নয়। আমি বাংলাদেশ ভারতের এই নদীমাতৃক এই দুইটি অঞ্চলের এই নদীগুলো কিভাবে প্রবাহিত হয়েছে, নদীগুলার বন্টন কিভাবে হয়, কোন নদীর উৎপত্তিস্থল কোথায়, এইসব নিয়ে আরেকটি ভিডিও করব। সেই ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।